এবং এটা চলবে আগামীকাল 6টা 58 মিনিট পর্যন্ত। প্রচুর পুণ্যার্থী তারা আসছেন, নির্বিঘ্নে তারা স্নান করছেন, পুণ্য স্নান করে তারা আস্তে আস্তে, আমাদের প্রশাসন পুরোভাবে সহযোগিতা করছে, তারা আস্তে আস্তে চলেও যাচ্ছে। ফলে আমি প্রথমেই প্রশংসা, অভিনন্দন, ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রীকে যে তিনি যেভাবে রুটম্যাপ তৈরি করে দিয়েছেন এবং তার যে মস্তিষ্ক প্রসূত যেভাবে তিনি পরিকল্পনা করে দিয়েছেন, তাতে প্রশাসন, জেলা প্রশাসন, পুলিশ এবং আমাদের জনপ্রতিনিধিরা এবং আমাদের আধিকারিকরা সবাই যেভাবে 24x7 রাস্তায় থেকে যেভাবে কাজ করছেন, কোনো পুণ্যার্থী কোথাও কোনো অসুবিধে হয়নি। লক্ষ লক্ষ মানুষ আসছেন, তারা নির্বিঘ্নে পুণ্য স্নান করে তারা ফিরে যাচ্ছেন। গঙ্গাসাগর মেলা আজকে জনজোয়ার এবং জনসমুদ্রে পরিণত হয়েছে এবং সুশৃঙ্খল ব্যবস্থাপনায় তীর্থযাত্রীরা স্নান এবং কপিলমুনির আশ্রমে পুজো অর্পণ করে নিরাপদে ফিরে যাচ্ছেন। 13,000-এরও বেশি পুলিশ কর্মী, 2,500, 2,500 জন civil defence volunteer, quick response team, deep diver, naval diver, NDRF এবং কোস্টগার্ডের দিবারাত্র 24x7 নজরদারিতে সাগর মেলায় তীর্থযাত্রীরা নিরাপদ ও সুরক্ষিতভাবে তারা পুজো এবং স্নান সেরে তারা বেরিয়ে যাচ্ছে। গঙ্গাসাগরের তীর্থযাত্রীদের সহায়তায় 142টি সমাজসেবী সংগঠন, প্রায় 10,000-এরও বেশি স্বেচ্ছাসেবক দিবারাত্রি কাজ করে চলেছে। তাদেরও আমরা অভিনন্দন জানাই। বিভিন্ন এনজিওর যারা 10,000 স্বেচ্ছাসেবী রয়েছেন, তারাও কিন্তু দিন রাত এক করে প্রাণপাত করছেন এত সুন্দর মেলাকে সুষ্ঠুভাবে করার জন্য। সাগরের তীর্থযাত্রীদের সুবিধার জন্য পিএইচই এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে 52টি May I help you desk এবং সি কর্নার ইত্যাদি ব্যবস্থা করা হয়েছে, যাতে কোনো মানুষ কোনো জায়গায় তাদের কোনো অসুবিধে হলে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি। 152টি May I help you camp করা হয়েছে। গঙ্গাসাগর মেলায় সমস্ত সমুদ্রতট পরিষ্কার রাখার জন্য 3000-এরও বেশি সৈকত প্রহরী নিযুক্ত করা হয়েছে, 3000, যারা সঙ্গে সঙ্গেই সমুদ্র তটকে পরিষ্কার করছে। 12,000 স্থায়ী ও অস্থায়ী শৌচাগার সহ 75টি ই-কার্ট আবর্জনা পরিষ্কারের জন্য রাখা হয়েছে এবং সাতটি কঠিন বর্জ্য নিষ্কাশন ইউনিট স্থাপন করা হয়েছে। এটা ভারতবর্ষের প্রথম, কোনো মেলাতে ভারতবর্ষে এই ব্যবস্থা কোথাও গ্রহণ করা হয়নি। একমাত্র এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে একমাত্র আমাদের রাজ্যে, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। এখন পর্যন্ত 4638 জন আগত তীর্থযাত্রী তাদের আত্মীয় থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন। 4683 জন। পুলিশ প্রশাসন ও স্বেচ্ছাসেবী সংগঠনের তৎপরতায় 4660 জনকে তাদের পরিবারের সাথে ফিরিয়ে দেওয়া হয়েছে। তাই ফিগারটা কি বললাম? হারিয়ে গেছিলেন বা বিচ্ছিন্ন হয়ে গেছিলেন পরিবার থেকে 4683 জন এবং তাদের পরিবারের কাছে তাদের ফিরিয়ে দেওয়া হয়েছে 4660 জনকে। এটা সম্ভব হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত ই-পরিচয় তথা কিউআর কোড রিস্টব্যান্ডের সাহায্যে। যে রিস্টব্যান্ড আমরা করেছিলাম বয়স্ক এবং ছোটদের জন্য, সেখান থেকে আমরা আইডেন্টিফাই করে সবাইকে ফিরিয়ে দিতে পারছি। এখন পর্যন্ত 272টি পকেটমারির ঘটনা ঘটেছে, 272। তার মধ্যে 260টি ক্ষেত্রে খোয়া যাওয়া বস্তু উদ্ধার করা সম্ভব হয়েছে। তার মানে কটা পকেটমারি হলো? 272। আর উদ্ধার সমস্ত জিনিসপত্র যেগুলো খোয়া গেছিল, বস্তু উদ্ধার করে তাদের কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে 260। এখন পর্যন্ত 672 জনকে বিভিন্ন অপরাধমূলক জনিত কারণে গ্রেপ্তার করা হয়েছে, 672 জন। এখন পর্যন্ত আগত তীর্থযাত্রীদের মধ্যে সাগরে পাঁচজনের মৃত্যুর ঘটনা ঘটেছে। এই পাঁচজন, আমি 12 তারিখের হিসেব আপনাদের দিয়েছিলাম, 13 তারিখে দিয়েছিলাম, আজকে 14 তারিখ, একজনই মারা গেছেন। তার নাম রামপ্রসাদ নন্দগিরি, বয়স 54 বছর, রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের বাসিন্দা রামপ্রসাদ নন্দগিরি, বয়স 54 বছর, তিনি মারা গেছেন। এখন পর্যন্ত সাতজন অসুস্থ তীর্থযাত্রীকে এয়ারলিফটের মাধ্যমে জরুরি ভিত্তিতে কলকাতার বিভিন্ন হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। আমি 12 তারিখ, 13 তারিখের হিসেব দিয়েছিলাম, আজকে 14 তারিখ দুজনকে এয়ারলিফট করা হয়েছে। একজনের নাম লখন সিং, বয়স 75 বছর, রাজ্য হচ্ছে মধ্যপ্রদেশ। আর একজনের নাম হচ্ছে রামজাস দুবে, বয়স 76 বছর, রাজ্য হচ্ছে ঝাড়খণ্ড।
তার মানে সমস্ত ভারতবর্ষের রাজ্য থেকেই আজকে আমাদের এখানে সমস্ত পুণ্যার্থীরা এসেছেন। আমরা আজকে বিকেল 3টে পর্যন্ত আমাদের যা হিসেব, তাতে এখন পর্যন্ত 85 লক্ষ পুণ্যার্থী আমাদের গঙ্গাসাগরে এসেছেন। এখনো প্রচুর মানুষ তারা রয়েছে। আমি 3টে পর্যন্ত হিসেবটা বলছি, 3টে পর্যন্ত 85 লক্ষ, 85 ল্যাক্স পুণ্যার্থী আমাদের এখানে এসছেন এবং তারা স্নান করে আস্তে আস্তে পুজো দিয়ে তারা ফিরে যাচ্ছেন। এখনো লট 8-এ প্রচুর ভিড় এবং বাবুঘাটেও প্রচুর ভিড় রয়েছে। আসছে আমাদের ধারণা আগামীকালও জনজোয়ার হবে। সেই কারণেই আমরা, আপনারা যেভাবে সংবাদ মাধ্যম সহযোগিতা করছেন, যেভাবে আপনারা পাশে আছেন এবং সমস্ত খবরাখবর আমাদের দিচ্ছেন, আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। এবার যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, তারপরে মাননীয় মন্ত্রীরা আছেন, তারা বলবেন। তার মানে কারোর কোনো প্রশ্ন নেই? Thank you. তার মানে আপনারাই প্রমাণ হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় তার মস্তিষ্ক প্রসূত পরিকল্পনা এবং তার ম্যানেজমেন্ট এত সুষ্ঠুভাবে ভারতবর্ষে আর কোনো মেলা কখনো কোথাও হয়েছে বলে কারোর জানা নেই। এবং আপনারাই তো ইন্টারভিউ করছেন, আমি দেখছি টিভি পর্দায়, সংবাদ মাধ্যমে সমস্ত মানুষ বলছেন যে ভারতবর্ষের সেরা মেলা হচ্ছে এটা, কিন্তু তা সত্ত্বেও জাতীয় মেলা ঘোষণা করা হচ্ছে না। আমার মনে হয় যদি এই শব্দ আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে পৌঁছয়, তাকেও ভাবতে হবে মৌনব্রত ছেড়ে বাংলাকে বঞ্চিত না করে আমাদের গঙ্গাসাগর মেলাকে অবিলম্বে জাতীয় মেলা ঘোষণা করা উচিত। তার কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার লিখিতভাবেও জানিয়েছেন এবং বারবার তিনি আবেদন করছেন যে গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলা হিসেবে ঘোষণা করার জন্য।
সুকান্ত মজুমদার, রাজ্য বিজেপি সভাপতি, আজকে বলেছেন যে যতদিন না রাজ্যে বিজেপি সরকার আসছে, ততদিন গঙ্গাসাগরকে জাতীয় মেলা ঘোষণা করা হবে না।
দেখুন, উনি দিবাস্বপ্ন দেখছেন, পশ্চিমবাংলায় কোনোদিনও আসবেন না। আর দেখুন, মানুষই সব ঠিক করে, গণতন্ত্রে মানুষই হচ্ছে গণদেবতাই হচ্ছে শেষ কথা। তো মানুষই তো এটাকে জাতীয় মেলা হিসেবে ঘোষণা করছেন। সারা রাজ্য থেকে, বিভিন্ন রাজ্য থেকে যারা আসছেন তারাই তো বলছেন সেরা মেলা এটাই জাতীয় মেলা। এমনকি আমাদের সকলের অত্যন্ত প্রণম্য পুরী শঙ্করাচার্য তিনিও তো বলেছেন যেটাকে আমি ঘোষণা করছি এটা জাতীয় মেলা। তো কেন্দ্রীয় সরকার কবে, কখন, কোথায়, কোনো দরকার নেই। উনি দিবাস্বপ্ন দেখছেন, অদূর ভবিষ্যতে আগামী 100 বছরেও পশ্চিমবাংলায় কোনোদিনও বিজেপি আসবে না, কিন্তু গঙ্গাসাগর মেলা জাতীয় মেলা আমরাই ঘোষণা করব।
अरूप एक सवाल है।
মাননীয় মুখ্যমন্ত্রী রাজনীতি করছেন, কেন্দ্রীয় বিলের ক্ষেত্রে কেন্দ্র মানে গঙ্গাসাগরের যে বিচ, সেটা কেন্দ্র সরকারের কোনো আপত্তি নেই, এটা নিয়ে মুখ্যমন্ত্রী রাজনীতি করছেন। উনি বৈধভাবে
হ্যাঁ, অ্যাকচুয়ালি হয় কি যে উনি তো জুনিয়র মন্ত্রী, উনি পিএমও পর্যন্ত পৌঁছতে পারেন না। মাননীয় মুখ্যমন্ত্রী যে চিঠিগুলো লেখেন সেগুলো তো পিএমও কে লেখেন, প্রধানমন্ত্রীকে লেখেন, সেই অবধি যাওয়ার বা খবর রাখার ক্ষমতা উনি নেই, তাই তিনি এইসব মন্তব্য করেছেন। যদি উনি জানতেন তাহলে এই কথা কখনোই বলতেন না।
अरुण, एक सवाल है, जहाँ पर आप जो आम जनता है, चाहे वो विदेश के हो या देश के हो, नेपाल से भी कई टूरिस्ट आए, सब लोगों ने आज कहा है कि गंगा सागर मेला काफी बढ़िया रहा, इस तरह का मेला हमने नहीं देखा।
बहुत सारे विदेशी आ गए हैं।
लेकिन आज सुकांत मजूमदार जब यहाँ पहुंचे, उन्होंने कहा कि इस मेला को राष्ट्रीय मेला बनाने की बात करती है तृणमूल, लेकिन यहाँ पर पीएम का एक तस्वीर तक नहीं लगाने देती, लगा तो उसको उठा के फेंक देते हैं। तो केंद्र से सहयोग किस तरह से मांगते, जब केंद्र को साथ में नहीं लेते तो केंद्र कैसे मदद करेगी?
समझ में नहीं आया, फिर दोबारा पूछिए।
सुकांत मजूमदार ने बोला है कि केंद्र कैसे मदद करेगी जब केंद्र को राज्य सरकार साथ नहीं लेगी?
हम तो एक ही बात बोला है, आपको पता नहीं चला, बंगाली में बोला है इसीलिए हम बोला वो जूनियर मिनिस्टर है, पीएमओ तक पूछने का उसका हिम्मत नहीं है, खबर भी उसको मिलता नहीं है। हमारे चीफ मिनिस्टर जो लेटर लिखते हैं तो पीएमओ को लिखते हैं, प्राइम मिनिस्टर को लिखते हैं, उनको खबर मिलने से पता चल जाएगा कि कितना लेटर चीफ मिनिस्टर ने दिया है। उन्होंने जो बात बोलता है पॉलिटिक्स के लिए करता है। हमको एक चीज है, ये पुण्य भूमि है, ये पुण्य भूमि में किसी को झूठ नहीं बोलना चाहिए। यहाँ आके एटलीस्ट एक दिन के लिए, 2 घंटा के लिए, 4 घंटा के लिए जो भी आते हैं उसको सच बोलना चाहिए।
और एक चीज उन्होंने कहा है, एक चीज और कहा है कि जो समुद्र का कटाव हो रहा है उसको लेकर उन्होंने कहा है कि यहाँ की जो सरकार है वो सागर की मिट्टी बेच रही है, 1 रुपया पर स्क्वायर सेंटीमीटर में मिट्टी यहाँ की बेच रही है।
देखिए, सब सवालों का जवाब नहीं होता है, जो झूठा जवाब है उसका नहीं देना चाहिए। ये पुण्य भूमि है, हम लोग पुण्य करने के लिए आए हैं। इतने सारे पुण्यार्थी आ रहे हैं, श्रद्धालु आ रहे हैं, उन लोगों को सेवा करना हमारा काम है, उनका क्वेश्चन का जवाब देना हमारा काम नहीं है।
অরূপদা, সুকান্ত মজুমদার বলেছেন আজকে
আজকে সারাদিন ঘুরে দেখলাম পুণ্যার্থী কিছু এসেছিল রাজস্থান থেকে, মধ্যপ্রদেশ থেকে, এখান থেকে। সবাই বলছে জাতীয় মেলা কেন ঘোষণা, এটাকে হেরিটেজ ঘোষণা করা হোক, এই নিয়ে কি বলবেন?
নিশ্চয়ই তারা যেটা বলেছেন সঠিক কথাই বলেছেন, কারণ তারা তো বিভিন্ন রাজ্য থেকে এসেছেন এবং বিদেশ থেকেও প্রচুর মানুষ এসেছেন। তো বিদেশ থেকেও এসেছেন, তাদের ইন্টারভিউ আপনারা করেছেন, আমরা দেখেছি। দেখুন, চিরকাল কেন্দ্রীয় সরকার, এই বর্তমান কেন্দ্রীয় সরকারের কাজ হচ্ছে সব সময় বাংলাকে বঞ্চনা করা। আমাদের ন্যায্য পাওনা টাকা, আমাদের হকের টাকা, আমাদের টাকা, সাধারণ মানুষের টাকা, আমাদের রাজস্ব আদায় করে নিয়ে যাওয়ার টাকা, সেটাই তারা দিচ্ছেন না।
কিন্তু ওরা সবসময় চেষ্টা করছেন বাংলাকে পিছিয়ে রাখার। তার একটাই কারণ, মমতা বন্দ্যোপাধ্যায়কে ওনারা ভয় পান। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে না কাজে, না বুদ্ধিতে, না রাজনীতিতে পেরে উঠছেন। বারবার তারা এখানে হারছে, ফলে তার প্রতিশোধ তারা নিচ্ছে। তারা যে প্রতিশোধ নিচ্ছেন নিন, বাংলার মানুষ তাদের প্রতিশোধ সবসময় সেটা নেবে।
অরূপদা, আজকে সুকান্ত মজুমদার বলেছেন যে গোটা রাস্তা জুড়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় সবার ব্যানার রয়েছে, কিন্তু প্রধানমন্ত্রীর কোনো ব্যানার নেই, আর লাগাতে গেলেও সেটা ছিঁড়ে দেওয়া হচ্ছে। তাহলে কেন্দ্রীয় সহায়তা তারা চাইছেন কি?
না, আমাদের কাছে এরকম কোনো খবর নেই, এটা সবার জন্যই রয়েছে। কেউ যদি লাগান তাহলে লাগাতে পারবেন। এখন কারোর যদি না লোক থাকে, আর যদি কোনো লোক না থাকে, আমরা তো লাগাবো না, তাহলে তো ওনাদের সংগঠনকে বাড়াতে হবে। যদি ওনাদের লাগাবার লোক না থাকে, তা আমরা তো কারোর ব্যানার হোর্ডিং লাগাবো না। কেউ তো বাধা দেয়নি, লাগাতে বলুন। উনি যখন আসছেন কেউ কি বাধা দিয়েছে? উনি আসতে পারছেন, তখন কোনো বাধা নেই। আর ওনার হোর্ডিং লাগাতে কে বাধা দেবে? কেউ কোনো বাধা দিচ্ছে না। ওনাদের সংগঠনকে মজবুত করতে বলুন, লাগাবার লোক জোগাড় করতে বলুন।
ঠিক আছে।
অরূপদা,
বিদেশিদের জন্য কোনো সুব্যবস্থা আছে সরকার তরফ থেকে?
আমার দুটো প্রশ্ন। রাজ্য রাজ্য সরকার প্রতি বছর বলে যে 50 থেকে 45 লক্ষ লোক হয়, রাজ্য সরকারের লস হয়, কিন্তু কুম্ভ মেলা তো আকাশ পথে যেতে পারে, কিন্তু এখানে লঞ্চ পথে আসতে হয়। লঞ্চ পথে আসতে গিয়ে যে লঞ্চের যে টিকিটের যে ইয়েটা, সেটা নাকি রাজ্য ইয়েতে খতিয়ে দেখায় না, সে টাকাটা কোথায় যায়? বিরোধীরা অভিযোগ করছে।
কি প্রশ্ন?
লঞ্চে যে পারাপার হয়, তারপরে প্লট নম্বর 8 দিয়ে জাহাজে করে, এই লঞ্চে করে, সেই টিকিটের যে হিসেবটা, সেটা রাজ্য সরকার।
দেখুন, একটা কথা বলি, আমাদের সরকার, আপনারা দেখছেন এখানে কোনো পরিষেবা, কোনো কিছুর অভাব নেই। মানুষ যা চাইছে তার থেকে অনেক বেশি পরিষেবা দেওয়া হচ্ছে। রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় তার তহবিল থেকে সমস্ত খরচা আমরা করছি। কেন্দ্রীয় সরকার, বিজেপির কেন্দ্রীয় সরকার এক টাকাও এখানে দিচ্ছেন না, not a single rupee. এক। দুই হচ্ছে, আপনি বলছেন যারা আসছেন, এমন অনেক শ্রদ্ধালু আছেন, পুণ্যার্থী আছেন যারা দিতে পারেন না, আমরা সেটাকে বিনা পয়সাই করি পুরোটাই। আমাদের কাজ হচ্ছে পুণ্যার্থীরা আসছেন, তারা ভালো করে পুণ্যস্নান করুন, পুজো দিন, নিরাপদে ফিরে যান। এটাই আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রয়াস। ওই টিকিটের হিসেব আপনি মেলাতে গেলে কোনোদিনই পারবেন না। আপনি কি পারবেন? আর যদি আপনি বলেন, আপনাকে কি আমি বলবো যে আপনার কাছে টাকা নিয়ে আপনি বাড়ি চলে যান? এটা কি সম্ভব? ওই বিজেপি কি বলছে তার ঝোল না টেনে আপনি নিজে যখন স্পটে আছেন, নিজে ইন্টারভিউ করে দেখুন, আর আপনি নিজে চোখ খুলে দেখুন, তাহলে পুরোটা দেখতে পাবেন।
আচ্ছা, বিদেশি শ্রদ্ধালুরা যারা আসছে তাদের জন্য কোনো সুব্যবস্থা করা হচ্ছে?
আমরা তাদের প্রত্যেককেই, শুধু বিদেশি না, এখানে বিদেশি হোক স্বদেশি হোক অন্য রাজ্যের দিকে আসুক, সব পুণ্যার্থী আমাদের কাছে সমান। আমরা প্রত্যেকের কাছেই পৌঁছচ্ছি, কারোর কোনো অসুবিধা হলে সেটা আমরা দেখছি। আমাদের কাছে সবাই হচ্ছে সমান পুণ্যার্থী। আর বিশেষ করে বিদেশিরা এলে তাদের যাতে ভাষার কোনো সমস্যা না হয় তার জন্য আমাদের দোভাষীরও ব্যবস্থা করা আছে।
স্যার, দীর্ঘ বছর ধরে এই মায়াগালিনী আর রসুলপুর ফেরিঘাট বন্ধ হয়ে গেছে, তাই জন্য দুজন তো মন্ত্রী আছেন, মন্ত্রী মহাশয় আছেন এখানে, তাই জন্য এই যে উড়িষ্যার এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরের লোক তীর্থযাত্রীরা এখানে আসতে পারছে না, গরিব খদ্দান্ত, এটা কি করা যায়? পারমিশন এটা কি
কোন জায়গায়? রিপিট করুন।
রসুলপুর মায়াগালিনী ফেরিঘাট এটা দীর্ঘ বছর ধরে বন্ধ হয়ে গেছে। আপনার দুজন তো আছেন মন্ত্রী মহাশয়, এটা কি করা যায়?
আপনি যখন প্রশ্নটা তুললেন, এখন অবধি তো এটা নিয়ে কেউ পর্যালোচনা করেননি। আপনি প্রশ্ন তুলেছেন, আমার দপ্তরকে কালকেই নির্দেশ দেবো এর পসিবিলিটি এক্সপ্লোর করে যা করা দরকার করব।
Thank you.
আর কারোর কোনো প্রশ্ন? আমি এবার একটু আমাদের পিএইচই এবং পিডব্লিউডি মিনিস্টার পুলক রায় আছেন, তিনি সকাল থেকে রাত পর্যন্ত এখানে রয়েছেন। আমি তাকে বলবো যে তার যদি কিছু ইনফরমেশন দেওয়ার থাকে। না, আমাদের ও মাননীয় মন্ত্রী পুলক রায় জানাচ্ছেন যে এখন পর্যন্ত 1,85,00,000 পাউচ ডিস্ট্রিবিউশন হয়ে গেছে, আরো 1 কোটি পাউচ সমস্ত সেন্টারে দেওয়া আছে, আমাদের যে বুথগুলো হয়েছে সেখানে দেওয়া আছে। অলরেডি 1,85,00,000 পাউচ ডিস্ট্রিবিউটেড হয়ে গেছে, আরো 1 কোটি পাউচ সমস্ত সেন্টারে যেখানে আমাদের বুথগুলো হয়েছে সেখানে দেওয়া আছে। এবং মাননীয় মন্ত্রী জানাচ্ছেন মোবাইল চার্জার ইউনিট 150 খানা রয়েছে। আমি জানি না কোনো মেলাতে এরকম ব্যবস্থা পুণ্যার্থীদের জন্য করা হয় কিনা জানি না। আমাদের সবার মিলে একজনকেই ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা, প্রণাম জানানো উচিত। তিনি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিটা জিনিসে তার নজর যে একটা লোক মোবাইল নিয়ে আসবে, কোথায় চার্জ দেবে, 150খানা মোবাইল চার্জের সেন্টার, এ ভাবা যায় না।
আচ্ছা, আর একটা প্রশ্ন ছিল, এই কালকে বলেছিল বন্ধনের 4 লক্ষ লোক মানে সার্টিফিকেট পেয়েছে, আজকে কিছু আঁকড়া আছে কিছু কত লোক পেয়েছে?
না, ওটা আমরা কালকে দেবো, কারণ আজকে হিসেব আমরা তাড়াহুড়ো করে করতে পারিনি, কারণ আজকে একসঙ্গে এত মানুষ এসেছেন তো, এর হিসেব আমরা কালকে দিয়ে দেবো।
এখনো চলছে, এখনো কন্টিনিউ
চলছে তো, কনস্ট্যান্ট চলছে।
খুব খুশি হচ্ছে।
এইটাও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত। তিনি গঙ্গাসাগরে এলেন, একটা সার্টিফিকেট নিয়ে তিনি যাচ্ছেন, এটা ভাবা যায় না। মানে আমি তো বলবো ভারতবর্ষ মানে পৃথিবীতে কোনো মেলাতে এই সুবন্দোবস্ত নেই।
স্যার, পুণ্যার্থী যে মহিলা আছে তাদের কাপড় পরিবর্তন করার জন্য মাত্র 10-12খানা ঘর আছে, আর ঘর বানানো যাবে না স্যার?
অনেক বেশি আছে, অনেক বেশি আছে। আমরা যদি আপনি বলছেন, আমরা আজকে আবার এখন বেরোবো, আমরা আবার বেরিয়ে দেখবো, যদি আরো করার হয় আরো করবো।
কালকে প্রেস কনফারেন্স কবে?